ভোটার আইডি কার্ড প্রোফাইলে শিক্ষাগত যোগ্যতা এদিক সেদিক বা কম বেশি থাকার কারণে অনেকেই তাদের ভোটার আইডি কার্ডটি সংশোধন করতে পারছেন না। এই সমস্যাটি অহরহ এবং বেশিরভাগ লোকের এই সমস্যার কারণে কেউ আইডি কার্ড সংশোধন করতে পারে না। সমস্যাটি আমি খুলে বলি, কারো বা কেউ চতুর্থ শ্রেণী পাস অথবা পড়াশোনাই করে নাই, তার আইডি কার্ডে এসএসসি পর্যন্ত দেওয়া আছে বা তার আইডি কার্ডে ইন্টারমিডিয়েট দেওয়া আছে অথবা কারোর স্নাতকও দেওয়া আছে। তো সে এখন সার্টিফিকেট ছাড়া সংশোধন করতে যাচ্ছে, সার্টিফিকেট ছাড়া সংশোধন হচ্ছে না, তার তো সার্টিফিকেট নাই, সে কিভাবে দিবে? আচ্ছা, আবার কিছু লোকের আছে যে তাদের আইডি কার্ডে চতুর্থ শ্রেণী দেওয়া আছে, কিন্তু সে পরবর্তীতে এসএসসি পাস করে ফেলছে। এখন চতুর্থ শ্রেণী দেওয়ার কারণে সে সার্টিফিকেট দিয়েও, উপযুক্ত প্রমাণ দিয়েও, সার্টিফিকেট দিয়েও সে কোনো কাজ করতে পারছে না, অর্থাৎ বয়সের সংশোধন সেটা সে করতে পারছে না, আবার নামের সংশোধন সেটা সে করতে পারছে না, আবার পিতামাতার নামের সংশোধন সেটাও সে করতে পারছে না। মানে বিভিন্ন সমস্যা হচ্ছে এই সার্টিফিকেটে ভোটার আইডি প্রোফাইলের মধ্যে শিক্ষাগত যোগ্যতা সমস্যা এদিক সেদিক থাকা নিয়ে। প্রথমে বলবো যে ভোটার আইডি প্রোফাইলে শিক্ষাগত যোগ্যতা থাকার কারণে কি রুলস ফলো করা হয়ে থাকে, যে কারণে সংশোধন দেওয়া হয় না সার্টিফিকেট দিয়েও বা না দিয়েও। আর এরপরে বলবো যদি এমন সমস্যা হয়েই থাকে তাহলে সেটা কিভাবে সমাধান করে আমরা সংশোধনটি করব। আচ্ছা, প্রথম কথা হচ্ছে আপনি যদি কম শিক্ষাগত যোগ্যতা দিয়ে ভোটার হয়ে থাকেন, পরে যদি এসএসসি সার্টিফিকেট দাখিল করেন সেটা কেন হয় না? আচ্ছা, আপনি ধরেন দুই হাজার বিশ সালে ভোটার হইলেন, দুই হাজার বিশ সালে ভোটার হওয়ার সময় আপনি আপনার প্রোফাইলে চতুর্থ শ্রেণী উল্লেখ করেছেন। এখন আপনি যখন দুই হাজার একুশ সালে গিয়ে সংশোধন চাচ্ছেন যে আমার বয়স তিন বছর কমাইতে বা বাড়াইতে হবে, তখন আপনি এসএসসি সার্টিফিকেট দিয়ে মানে সংশোধনটা চাচ্ছেন বা দাখিল করে চাচ্ছেন। এখন কথা হচ্ছে যে আপনি ভোটার হওয়ার সময় চতুর্থ শ্রেণী ছিল, এক বছরের মধ্যে আপনি এসএসসি পাস কিভাবে করলেন? মানে হচ্ছে আপনি একটু হলেও দুর্নীতি করার চেষ্টা করেছেন। কেন? যখন ভোটার হওয়ার সময় ছিল তখন হয়তো বা আপনার যে বয়সটা প্রয়োজন ছিল জন্ম সনদ অনুযায়ী, এই জন্য আপনি সার্টিফিকেটটা হাইড করছেন। এরপরে এক বছর পরে সেটা আপনি সংশোধন চাচ্ছেন। এখন নির্বাচন কমিশনের প্রোফাইলের মধ্যে সবকিছু নোটেড রেকর্ডেড থাকে, কি কি দিয়ে আপনি ভোটার হয়েছেন, কোন সময় ভোটার হয়েছেন, এই বিষয়গুলো অ্যানালাইসিস করা হয়, এজন্যই অনুমোদন দেওয়া হয় না। আচ্ছা, এরপরে আসি হচ্ছে এসএসসি সনদের কথা। কারো কারো প্রোফাইলে এসএসসি উল্লেখ আছে, কিন্তু সে কি বলে, সে এসএসসি পাস করে নাই, সে জোর করেই বলতে চায় আমি এসএসসি পাস করি নাই। সে তার জন্য কোর্ট এফিডেভিট এটা সেটা বিভিন্নটা করে আবেদন করে এবং লিগেল প্রমাণ করার চেষ্টা করে এবং সে অনুমোদনটা চায়। এখন কথাটি হচ্ছে প্রোফাইলে এসএসসি থাকা সত্ত্বেও আপনি কত সালে ভোটার হয়েছেন এই বিষয়টা অ্যানালাইসিস করা হবে। তাহলে এই শিক্ষাগত সমস্যার ভুলগুলো হয়েছে হচ্ছে দুই হাজার চোদ্দ সাল বা তার পূর্বে যারা ভোটার হয়েছেন, দুই হাজার চোদ্দ সাল থেকে পূর্বে। এখন ওই সমস্ত ব্যক্তিরা যদি বলেন যে হ্যাঁ আমার প্রোফাইলে শিক্ষাগত যোগ্যতা ভুলবশত উঠছে, এটা আমি কোর্ট এফিডেভিট করলাম, সেটা দিয়ে আমি কমিয়ে ফেলতে চাই, বাড়িয়ে ফেলতে চাই, সেটা ঠিক করে নিতে চাই, হ্যাঁ করা সম্ভব। কারণ তারাও বুঝতে পারবে ওই সময় শিক্ষাগত যোগ্যতাগুলো মুখে মুখে ছিল এবং সেগুলো তুলে দেওয়া হয়েছে। এখন দুই হাজার চোদ্দ সালের পর থেকে যারা ভোটার হয়েছেন তারা কিন্তু এখন কমপক্ষে যে যা তাই, অর্থাৎ যার শিক্ষাগত যোগ্যতা যেটা সেটাই কিন্তু দিয়ে ভোটার হয়েছেন। এখানে ভুল খুব কম সংখ্যকের, মানে ইচ্ছাকৃত ভুল করেছেন।
কিন্তু কারোর কিন্তু ভুল হয় নাই, অর্থাৎ আপনি দুই বছর কমাই দিয়ে ভোটার হয়েছেন, পরে বাড়াইতে চাচ্ছেন, এই জন্য এসে সংশোধন চাচ্ছেন, অথবা নামটা একটা ছিল সেটা এখন চেঞ্জ করতে চাচ্ছেন। এই যে ইচ্ছাকৃত ভুলগুলো, মানে নির্বাচন কমিশন কর্তৃক বা অটোমেটিক লোকজনের কর্তৃক ভুল হয়ে যে ভুল হওয়া, এটা কিন্তু দুই হাজার চোদ্দ সালের পর থেকে কম হয়েছে। কারণ প্রোফাইলে যার যার শিক্ষাগত যোগ্যতা তাই, কিন্তু সে নিজের প্রয়োজনে শিক্ষাগত যোগ্যতাটা হাইড করতে চাচ্ছে এবং বলতে চাচ্ছে সে পড়াশোনা করে নাই, অথবা কম পড়া উল্লেখ করে সে আবার পরে বলতে চাচ্ছে যে নিজের প্রয়োজনে, তখনকার প্রয়োজন ছিল যেটা সেটা ঠিক আছে, পরে প্রয়োজনটা চেঞ্জ হয়েছে সেজন্য সে আইডি কার্ডও চেঞ্জ করতে চাচ্ছেন। আমার মনে হয় আমি ঠিক বলছি, যদিও কথাগুলো শুনতে খারাপ লাগতে পারে। এ কারণেই আসলে সংশোধনগুলো হয় না, নির্বাচন কমিশন এই রুলসগুলোই ফলো করে থাকে। কখন আপনি ভোটার হইলেন, কত সালে ভোটার হইলেন, কত সালে আবার এসএসসি পাস করলেন, সেটা কোথা থেকে পাস করলেন, যদি ভোকেশনাল হয় সেটা গ্রহণযোগ্য হয় না, কারণ হচ্ছে ভোকেশনালে এমনি একটা বয়স দিয়ে ইচ্ছা মতো করা যায়। এই জেনারেল সার্টিফিকেট একটু ভ্যালু দেওয়া হয়ে থাকে, কারিগরি শিক্ষা বোর্ডের অন্যান্য ডিপ্লোমা, পলিটেকনিক এগুলোকে মোটামুটি ভ্যালু দেওয়া হয়ে থাকে, তবে কারিগরি শিক্ষা বোর্ডের সার্টিফিকেটগুলোকে একটু কম ভ্যালু দেওয়া হয়ে থাকে সংশোধনের ক্ষেত্রে, কমানো বাড়ানোর ক্ষেত্রে। আচ্ছা, আইডি কার্ডে বয়স কিভাবে কমাতে বাড়াতে হয় এ নিয়ে আমি ভিডিও আপলোড করেছি, সম্পূর্ণ নামের ভুল কিভাবে সংশোধন করতে হয় এ নিয়েও ভিডিও আপলোড করেছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। এখন কথা হচ্ছে আমরা কিন্তু জেনে গেছি, এখন যদি আমাদের যেটাই হোক, আমরা চোদ্দ সালের আগে ভোটার হই, পরে ভোটার হই, আর যখনই ভোটার হই না কেন, আমার প্রোফাইলে শিক্ষাগত যোগ্যতা যাই থাকুক না কেন, আমার এই জন্য সংশোধন হচ্ছে না, এখন কি করতে পারি এটা বলেন। কথা তো এটাই আপনাদের। প্রথমত শিক্ষাগত যোগ্যতা যদি আপনার ভুলবশত বেশি হয়ে থাকে সেটা গেজেট অনুযায়ী আপনাকে সংশোধন করে আগে কমিয়ে নিতে হবে, তারপর আপনি সেই সংশোধন আবেদনটা করতে পারবেন। এখন কিভাবে সংশোধন করতে হয়, কিভাবে শিক্ষাগত যোগ্যতা গেজেট অনুযায়ী কমাবেন, কিভাবে শিক্ষাগত যোগ্যতা গেজেট অনুযায়ী প্রোফাইলে বাড়াবেন, এ নিয়ে ভিডিও আপলোড করেছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। সেটা দেখে আপনি যদি শিক্ষাগত যোগ্যতা কমিয়ে বাড়িয়ে নিয়ে তারপর আপনার চাহিত সংশোধনের আবেদনটি করবেন, সেটা আপনি যখন ভোটার হয়েছেন হয়েছেন, সমস্যা নেই, এটা রুলস রয়েছে। শিক্ষাগত যোগ্যতা চেঞ্জ পরিবর্তনেরও নিয়ম কানুন রয়েছে। তবে অবশ্যই যখন শিক্ষাগত যোগ্যতাটি চেঞ্জের জন্য আবেদন করবেন তখন কিন্তু তারা প্রোফাইলে চেক করে দেখবে যে আপনি সার্টিফিকেট দিয়ে ভোটার হয়েছেন কিনা। সার্টিফিকেট দিয়ে যদি ভোটার হয়ে থাকেন সেটা কিন্তু আপলোডেড থাকবে প্রোফাইলে, আর আপলোডেড কৃত সার্টিফিকেট থাকলে তখন কিন্তু আপনি শিক্ষাগত যোগ্যতা কমাতে পারবেন না, আপনার আবেদনটি অনুমোদন হবে না। অথবা আপনাকে সাক্ষাতে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করবে, বলবে কেন আপনি চাচ্ছেন, আপনার প্রোফাইলে তো শিক্ষাগত যোগ্যতা আছে এবং সার্টিফিকেট আপলোড করা আছে, কেন আপনি কমাতে চান? এইগুলো কিন্তু হচ্ছে না। যাদের নিতান্তই ভুল হয়েছে বা চালাকি করার চেষ্টা করবেন তাদের ক্ষেত্রে একটু কম হওয়ার সময়। তবে এখন কথাটি হচ্ছে সবার ক্ষেত্রে কিন্তু সার্টিফিকেট আপলোড করা নাই, সার্টিফিকেট দিয়ে ভোটার হবার পরেও তো আপনি এই সুযোগটা নিতে পারেন। হয়তো দুই একজন ফেল করবেন বা দুই একজন ব্যর্থ হবেন, বেশিরভাগ লোকই কিন্তু সফল হবেন বা এটা করতে পারবেন। পরে আপনি আবেদন করলে আপনার চাহিত বয়স হোক, নাম হোক, পিতামাতার নাম হোক, যেটাই হোক, সেটা আপনি ঠিক করে নিতে পারছেন। ভিডিও পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আর যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্স অথবা ডেসক্রিপশন বক্সে থাকা ফেসবুক লিঙ্কে নক করে জানিয়ে দেবেন।